বাসায় থাকা সামান্য কিছু জিনিস দিয়ে আপনারা খুব সহজে ফিশ বারবিকিউ করতে পারেন, যেটা আপনারা ইফতারিতেও খেতে পারেন ভাজা পোড়া ছাড়া। এই যে এখানে কিন্তু আমি দুইটা রূপচাঁদা মাছ নিয়েছিলাম, আর আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ছিল। সো আর এখানে আমি বারবিকিউ মশলা ব্যবহার করব। তো এই যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচকে ব্লেন্ড করে এখানে মরিচের গুঁড়া আর বারবিকিউ মশলা দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাতে আমি 3 টেবিল চামচ লেবুর রস দিব। লেবুর রসটা একটু বেশিই দিতে হবে। তো দিয়ে আমি এখানে একটু সরিষার তেল দিব, দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিব। আর এটা যখন মেশাবেন তখনই এটা থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে। তো এই যে আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন মাছের উপরে এই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে মাছটাকে ম্যারিনেট করে ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য, যাতে মাছটার ভিতরে মশলাটা ঢুকে যায় খুব ভালোভাবে। তো এই যে আমার মাখানো হয়ে গেছে, এখন আমি এটাকে ফ্রিজে রেখে দিব। এটা কিন্তু ইফতারির জন্য খুব ভালো একটা আইটেম, যারা ভাজা পোড়া খেতে চান না। তো এই যে আমি মাছটাতে এখন ফয়েল পেপার নিয়ে ফয়েল পেপারের উপরে মাছটাকে দিয়ে ওইটার উপরে একটু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে ফয়েল পেপারটাকে খুব সুন্দর করে ভাঁজ করে দিতে হবে, যাতে যখন আপনি পুড়াবেন তখন ওটার ভিতর থেকে কোনো কিছু বের হয়ে না আসে। তো এই যে আমি খুব সুন্দর করে ফয়েল পেপার দিয়ে মাছটাকে মুড়িয়ে নিচ্ছি। এই যে হয়ে গেল, দেখুন কত সুন্দর করে মাছটাকে আমি প্যাকেট করে ফেললাম চেপে চেপে, কারণ ফয়েল পেপার কিন্তু আপনি যেদিকে চাপ দিবেন সেদিকেই সেট হয়ে থাকবে। তো এই যে আমি আরেকটা মাছকেও খুব ভালোভাবে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিচ্ছি। এখানে আমি 3টা মাছ দিয়েছি, দুইটা রূপচাঁদা আর একটা তেলাপিয়া। আমার ছেলে রূপচাঁদা মাছটা পছন্দ করে না, তো এই জন্য ওর জন্য আবার আমার তেলাপিয়া মাছ আনাতে হয়েছিল। তো এই যে এখানে এই দুইটা রূপচাঁদা ছিল আর ওর জন্য একটা তেলাপিয়া মাছ ছিল, কারণ ও আসলে বারবিকিউতে কাটা একদমই পছন্দ করে না, তেলাপিয়া মাছে তো কাটা থাকে না, এই জন্য এখানে আমি একটা তেলাপিয়া দিয়েছিলাম ওর জন্য। তো এখন মাছগুলোকে আমি খুব ভালোভাবে চুলার উপরে রেখে উল্টিয়ে পাল্টিয়ে পুড়িয়ে নিচ্ছি। এখানে কিন্তু মাছটা আসলে অতটা পড়ে নাই, এখানে মাছটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল যেহেতু ফয়েল পেপারে দেওয়া ছিল। তো এই যে তেলাপিয়া মাছটা দেখুন কত সুন্দরভাবে কুক হয়েছে মাছগুলা। তো আমি মাছগুলাকে নিয়ে আবার ওভেন র্যাকের উপরে রেখে এই যে ট্রের উপরে দিয়ে আমি এটাতে আবার একটু মশলা মাখিয়ে নিব। আর এইখানে আমি সরিষার তেল, বারবিকিউ মশলা, আদা বাটা আর একটু টমেটো সস আর সয়া সস দিয়েছিলাম। দিয়ে এখন সব কিছু একসাথে মিক্সড করে মাছের উপরে আবার একটু ব্রাশ করে দিচ্ছি। তো এই যে আমি 3টা মাছে খুব সুন্দর করে এই মশলাটা ব্রাশ করে দিব, যাতে মাছটা ওভেনে দিলে মাছটার উপরে একটু ক্রাঞ্চি ভাবটা আসে। তো এই যে সুন্দর করে আমি মশলা মাখিয়ে মাছটাকে ওভেনে দিয়ে দিয়েছি।
কয়টা ভাগ করতে হবে?
আমি ওভেনে দিয়ে এটাকে আবার 20 মিনিট কুক করে নিয়েছিলাম। ব্যাস, হয়ে গিয়েছে আমার মজাদার বারবিকিউ। আর এটার সাথে আমি নান নিয়েছিলাম, তো নানটা আমার বাসায় বানানো ছিল।